দুনিয়ার সব বিত্তশালীরা এখন দামি গাড়ি ব্যবহারের প্রতিযোগিতায় নেমেছেন। তাই বিভিন্ন গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠানও প্রস্তুত করছে দামি গাড়ি। চলুন দেখে নেই বিশ্বের সবচেয়ে দামি 10টি গাড়ি কোনগুলো। ১. পাগানি জোন্ডা 6 রোডস্টার। এই গাড়িটি বাজারে আসতেই দাম ধার্য করা হয় 122 কোটি টাকা। বিশ্বের অনন্য সাধারণ ও আকর্ষণীয় এই গাড়িটির ইঞ্জিনের ক্ষমতা 5987 সিসি। ২. রোলস রয়েস সোয়েপটেলস। গাড়িটির দাম প্রায় 90 কোটি টাকা। ইউনিক লাক্সারি গাড়িটি কিন্তু 2 সিটের, মাত্র একটি গাড়ি তৈরি করা হয়েছিল প্রথমে। ৩. ল্যাম্বরগিনি ভেনেনো। এই ব্র্যান্ডের গাড়ি বাজারে ছাড়া হয় বছরে মাত্র 3টি, দাম প্রায় 67 কোটি টাকা। দুবাই পুলিশ এই গাড়ি কিনেছিল শুধুমাত্র গতিবেগের জন্য। ৪. মার্সিডিজ বেঞ্জ মেব্যাক। গাড়ির মূল্য প্রায় 56 কোটি টাকা। সাধারণত এই পর্যায়ের স্পোর্টস কারের দাম 40 কোটির আশেপাশেই ঘোরাফেরা করে। এই গাড়িটিও বছরে 2-3টির বেশি ছাড়া হয় না। ৫. কোনিগসেগ CCXR ট্রাভিটা। বিশ্বে এই গাড়ি আছেই মাত্র দুটি। মাত্র 3 সেকেন্ডের মধ্যে 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতি তোলা যায় এতে। ঘন্টায় 410 কিলোমিটার গতিতেও চালানো যায় এই গাড়ি। দাম প্রায় 34 কোটি টাকা। ৬. ফেরারি পিনিনফারিনা সের্জিও। 30 কোটি টাকা দামের এই গাড়িটি তৈরি করা হয়েছিল মাত্র 6টি। ফেরারি 458 স্পাইডারের আদলে গড়ে তোলা এর ইঞ্জিনটি। ৭. বুগাটি ভেরন। বাজারে যখন প্রথম আসে এটি ছিল দ্রুতগামী বৈধ গাড়ি। এই গাড়িটির দাম প্রায় 30 কোটি টাকা। 32.6 সেকেন্ডে প্রতি ঘন্টায় 400 কিলোমিটার গতি তুলতে সক্ষম এই গাড়িটি। ৪. অ্যাস্টন মার্টিন ভালকাইরে। প্রায় 23 কোটি টাকা দাম এই গাড়িটির। এই গাড়ি যদি বিক্রি করে দেন মালিক, তাহলে ভবিষ্যতে আর নিজের নামে অন্য কোনো গাড়ি কিনতে পারবেন না, বলা হয়েছিল সংস্থার টুইটারে। ৯. Lykan hyper sports. Fast and Furious সিনেমায় এই গাড়িটি ব্যবহার করা হয়েছে একটা দুর্দান্ত অ্যাকশন সিকোয়েন্সের সময়। গাড়িটির দাম প্রায় 27 কোটি টাকা। দুবাইয়ের কোম্পানি ডাব্লিউ মোটরস প্রতি বছর 7টি গাড়ি ছাড়ার পরিকল্পনা করেছে। 10. লা ফেরারি FXXK। এর দাম প্রায় 16 কোটি টাকা। ফেরারি অ্যাপেরটা প্রতি ঘন্টায় 322 কিলোমিটার গতিবেগ তুলতে সময় নেয় 2.5 সেকেন্ডের মতো। বাজারে রয়েছে মোট 40টি গাড়ি। প্রিয় ভিউয়ার্স, এই 10টি দামি গাড়ির মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কত নম্বর গাড়িটিকে? অবশ্যই আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও এমন নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।